Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হলো আমার ছুটি, মানে ফার্স্ট মে, আর আয়ুষীকে এই খেলাটা বানিয়ে দিলাম।
ভালো লাগছে গেমটা খেলে? হাততালি দাও, হাততালি দাও শোনা, হাই করে দাও সবাইকে।
হাই।
হাই কেমন করে করে? হুম, আর আছে বলস আছে? আর দেখো তো, আর নেই না? আছে তো, ওই তো। হ্যাঁ, বাহ, ভরে দাও এটাতে। হুম, ভরে দাও আস্তে। হ্যাঁ, বাহ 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 বাহ। আর আছে? আর নেই না? এবারে এইগুলো আছে না, এগুলো এই বাস্কেটটার মধ্যে ভরে দাও, ভরে দাও এগুলো, ভরো, রেখে দাও এগুলো, এগুলো ভরে রেখে দাও, এমনি এমনি করে রেখে দাও। আর ওগুলো আমি বার করে দিচ্ছি, দাঁড়াও।
দেখো তোমার ঝুটি খাইলে কি বোকা মেয়েটু।
তুমি কি করে দেখতে পাবে? ঠাম্মি দেখাবে তোমাকে।
আমি পেছনটা তোমার দেখাই দি, দাও তোমার ঝুটিটা আমি দেখাই দি।
Gift gift
gift, ও এটা গিফট।
এটা গিফট, পেছন দিকে গিফটটা দেখো, পেছন দিকে গিফটটা দেখো, লা দেখো, এই এই পেছন দিকে এই এই ঝুটিটা এই এই এই
দেখতে পেয়েছো ঝুটিটা? খোপা, খোপা বেঁধেছো? কই দেখে দেখে মুখটা দেখে খোপাটা। ওয়াও, কত সুন্দর।
আর তুমি পেছন দিকে, ওই পেছনে ঘোরো, ওই পেছনে ঘোরো, এমনি দাঁড়া, এমনি দাঁড়া, দাঁড়া, আমার দিকে মুখ ঘোরো, আমার দিকে মুখ ঘোরো, আমার দিকে মুখ ঘোরো, এদিকে মুখ ঘোরো, এইদিকে এইদিকে। লা দেখো, লা দেখো, লা দেখো ঝুটিটা দেখো, দেখতে পাচ্ছ ঝুটিটা?
দেখো দিকে দেখো,
এই ঝুটিটা দেখতে পাচ্ছ? এই ঝুটিটা অন্য জুতা নেবে? আচ্ছা অন্য জুতা দাও।
এনে দিছি, এনে দিছি, এনে দিছি অন্য ডিবা।
আগে দিচ্ছি আমি, আমি এগিয়ে দিচ্ছি।
তুমি রেগে গিয়েছো কেন?
হ্যাঁ। দিদা মারবো।
দিদাকে মারবে কেন?
হ্যাঁ। দিদা ক্ষমতা দিচ্ছে।
দিদা সাবানটা রেখে দিচ্ছে? তো সাবানটা হাতে লেগে গেলে ফেনা হয়ে যাবে, তখন হাতটা খারাপ লাগবে দেখতে, গন্ধ উঠবে, বাজে বাজে পটি পটি। ও ওই সাবানটা পটি সাবান, ওই ওইটা পটি দিয়ে তৈরি ছিল জানো, ও পটি পটি গন্ধ উঠতো, পটি গন্ধ উঠবে হাতটা।
ওটা ক্ষমা নাই। এবার এবার
দেখো হাতটা, হাতটা দেখো, হাতটা স্মেল করো, হাতটা স্মেল করো, দেখো, ঝেড়ে দাও, ঝেড়ে দাও, হাতটা ঝাড়ো, গন্ধ গন্ধ বাবা কত গন্ধ। যেও না, অন্ধকার অন্ধকার, ওখানে যেও না। এ মা দেখো দেখো, নাকে নি, নাকে দিয়ে দেখো, নাকে দিয়ে দেখো, দেখো গন্ধ উঠছে, নাকে দাও, গন্ধ উঠছে না? দেখো দেখো সাবানটা নাকে দাও, নাকে দাও, দাও দাও, দেখাই দিচ্ছি তোমাকে, দেখো দেখো গন্ধ উঠছে। ছি, রেখে দাও, যা যাও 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 যাও, দেখছো কত ধুত্তু মেয়ে, সারাদিন ধুত্তুগিরি করে বেড়ায় এইভাবে। রেখে দাও বেটু, রেখে দাও সোনা মা আমার, আদর করব আমি তোমাকে, আদর করব। আর এইটা কি ননটার? এই যে এই যে এই যে ননটার, এইটা এইটা এই কলসিটাতে দিয়ে কে জল খায়?
আমি খাই।
তুমি খাও? কেমন করে দেখাই দাও তো।
ঠুক ঠুক।
ঢুকু ঢুকু, কই কই খেয়ে দেখাও, খেয়ে দেখাও, খেয়ে দেখাও। হ্যাঁ
অন্য এই কাই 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 কাই।
অন্য ডিবা নেবে? আচ্ছা অন্য ডিবা দাও।
এনে দিছি, এনে দিছি, এনে দিছি অন্য ডিবা।
আগে দিচ্ছি আমি, আমি এগিয়ে দিচ্ছি।
তুমি রেগে গিয়েছো কেন?
হ্যাঁ। দিদা মারবো।
দিদাকে মারবে কেন?
হ্যাঁ। দিদা সামোটা খেতেছে।
দিদা সাবানটা রেখে দিচ্ছে, তো সাবানটা হাতে লেগে গেলে ফেনা হয়ে যাবে, তখন হাতটা খারাপ লাগবে দেখতে, গন্ধ উঠবে বাজে বাজে পটি পটি।
হ্যাঁ।
ও ওই সাবানটা পটি সাবান, ওই ওইটা পটি দিয়ে তৈরি ছিল জানো, ও পটি পটি গন্ধ উঠতো, পটি গন্ধ উঠবে হাতটা।
ওটা সামো নাই। এবার এবার
দেখো হাতটা, হাতটা দেখো, হাতটা স্মেল করো, হাতটা স্মেল করো, দেখো ঝেড়ে দাও, ঝেড়ে দাও, হাতটা ঝাড়ো, গন্ধ গন্ধ বাবা কত গন্ধ। যেও না, অন্ধকার অন্ধকার, ওখানে যেও না। এ মা দেখো দেখো, নাকে নি, নাকে দিয়ে দেখো, নাকে দিয়ে দেখো, দেখো গন্ধ উঠছে, নাকে দাও, গন্ধ উঠছে না? দেখো দেখো সাবানটা নাকে দাও, নাকে দাও, দাও দাও, দেখাই দিচ্ছি তোমাকে, দেখো দেখো গন্ধ উঠছে, ছি, রেখে দাও, যা যাও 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 যাও। দেখছো কত ধুত্তু মেয়ে, সারাদিন ধুত্তুগিরি করে বেড়ায় এইভাবে। রেখে দাও বেটু, রেখে দাও সোনা মা আমার, আদর করব আমি তোমাকে, আদর করব। আর এইটা কি ননটার? এই যে এই যে এই যে ননটার, এইটা এইটা এই কলসিটাতে দিয়ে কে জল খায়?
আমি খাই।
তুমি খাও? কেমন করে দেখাই দাও তো।
ঠুক ঠুক।
ঢুকু ঢুকু, কই কই খেয়ে দেখাও, খেয়ে দেখাও, খেয়ে দেখাও। হ্যাঁ
এখন বাজছে সাড়ে এগারোটা আর আয়ুষী কাঁদছে, তো ওর বোধহয় খিদে পেয়েছে, কারণ অনেকক্ষণ আগে খেয়েছিল তো সেই জন্যে, আর ফলগুলোও খেলো না ভালো করে। তো এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি, আর এবার ডাল নিয়ে নেব। আর মা আজকে আমের চাটনি বানিয়েছে, মানে কাঁচা আমের চাটনি যেটা হয়, তো সেটা একটু পরে দেবো ওকে, একটু মতন দেবো খাওয়ার জন্য ওকে, আর বেশি দেবো না। আর ভাতের সঙ্গে যদি দেওয়া হয় খাবার সঙ্গে, তাহলে ও তো খেতেই চাইবে না, তখন চাটনিটাই চেটে চেটে খাবে। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো এইখানে ভাত নিয়ে নিলাম, আর একটু ডিমের যে ঝোলটা হয় সেটা দিলাম। আজকে ডিম দেবো না, কালকে দিয়েছিলাম ডিম, আজকে দেবো না, কারণ ওর হ্যাঁ ডিমটা বেশি দেওয়া উচিত নয় ওকে, কারণ ও তো ডাইজেশনে প্রবলেম হয় মাঝে মধ্যে, তো সেই জন্য ডিমটা আজকে দেবো না। তো আজকে এগুলোই। তো চলো আবার ওকে খাইয়ে নিই। হ্যাঁ
দেখি ও আবার ওর ঠাম্মির সঙ্গে কোথায় গিয়েছে, তো চলো ওকে ডেকে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো খেয়ে নেবে, চলো।
না।
খাবে না? চলো একটা জিনিস আছে,
দিদি।
চলো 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 খেয়ে নেবে, চলো।
ভাত নাই।
গরম ভাতই আছে, খাও। এসো বসো এখানে, আসন দিয়েছি বসতে কত সুন্দরভাবে, বসো বসে যাও, বাবুর মতন বসে যাও। বাবু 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 কেমন বসে, ভালো করে হাঁটু মাটু করে বসো।
কি বানিয়েছ একটু?
এটা কে বানিয়েছে? এটা ঠাম্মি বানিয়েছে। না হাঁটু মাটু করে বসো, ভালোভাবে বসো। কেমনভাবে বসতে হয় পাটাকে, পাটা ঠিক করে বসো, পাটা ঠিক করো, পাটা ঠিক করো শোনা। আয়ু ও বাবু পাটা ঠিক করো শোনা।
জোর।
জল খাবে? আচ্ছা খাইয়ে দিচ্ছি আমি জল।
আমি
নিজে খাবে? আচ্ছা নিজে হাতে খাও। দেখছো জল খেয়ে পেটটা ভরিয়ে নিচ্ছে। জলটা রাখো এবারে, চলো খাবে। হুম তো চলো এবার ওকে খাইয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
আমি কাছে যাবো।
না বেটু এখন ঠাম্মির কাছে না, এখন খাওয়া দাওয়া করে না, তারপর ঠাম্মির কাছে যাবে। হ্যাঁ
আয়ুকে এইমাত্র ঘুম পাড়িয়ে দিয়ে এলাম মায়ের কাছে, মানে ওই বাড়িতে দিয়ে এলাম। মানে এই যে নতুন বাড়িতে যেটা আছে না, এটা খুব গরম, একতলা বাড়িতে এমনিতেই খুব গরম। তো এই বাড়িটা হওয়ার পর থেকে ওই বাড়িটা একটুকু ঠান্ডা থাকে, মানে এই বাড়িটার ছায়াটা পড়ে ওখানে, তো রোদটা বেশি ঢোকে না, তো সেই জন্যে ওই বাড়িটা একটু ছায়া পড়ে। তো এখন আমি খেয়ে নেব, তো তারপর ওর কাছে যাব, তো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো দেখো এখানে দুপুরে যখন থালাগুলো ধুতে এলাম তখন এদের যা কাণ্ড, মানে জানো তো সারাদিন আর সারা রাত মানে এদের উপদ্রব বেড়েই চলেছে। রাত্রেবেলায় আবার পরশু দিন শুয়েছিলাম যখন, তখন আবার জানলা দিয়ে উঠে গেছিলো, আর কি বলবে, কি বিকট শব্দ, কি বিকট চিৎকার করতে আরম্ভ করেছিল। মানে কি যে করব এদেরকে নিয়ে।
হ্যালো, এই খড়ি দিচ্ছি নে, এই
তুমি কাকে ফোন লাগিয়েছো?
পুলিশ ফোন।
কাকে?
পুলিশ।
আবার ফোন করো পুলিশকে, হ্যালো পুলিশ করো।
হ্যালো, এই এই আবার গাড়ি বলবি যাবে যাবে পড়বে।
দেখো ঘুম থেকে উঠে কি কি বলছে। তিনটের সময় ঘুম থেকে উঠলো, এখন বাজে সাড়ে তিনটে।
এটা খুলে দাও,
ও নিজেও ঘুমোলো না, আমাকেও ঘুমোতে দিল না।
এটা খুলে দাও, খুলে দাও, খুলে
কি করবো এটা খুলে? ঠাম্মি বকবে। আগে ঠাম্মিকে জিজ্ঞেস করে এসো যে এটা কি করবো, ঠাম্মি খুলে দেবো? যা ঠাম্মিকে জিজ্ঞেস করে এসো, যাও আগে, আগে যাও, যা ঠাম্মিকে জিজ্ঞেস করে এসো, যাও। ঠাম্মি এটা আমি খুলবো, তাহলে আমি খুলে দেবো। আজ সকালবেলায় এক ব্যাচ টিউশন পড়িয়ে দিয়েছিলাম, টিউশন আজ স্কুল ছুটি ছিল সেই জন্যে।
এটা খুলে দাও।
আর আর এখন বিকেল পাঁচটার সময় টিউশন আছে, তো এখন একটু রেস্ট করছি। তারপরে ঘর তোর ঝাড় দেওয়ার আছে, ঘর তোর ঝাড় দিয়ে আর আয়ুষীকে কিছু খাইয়ে তারপর ওকে রেডি করে তারপর টিউশন পড়াতে বসবো। আর তোমাদেরকে একটা কমিউনিটি পোস্টে পোস্ট করেছিলাম যে ভিডিওটা কখন দিলে, মানে ব্লগ ভিডিও কখন দিলে তোমাদের ভালো হবে, মানে তোমাদের কোন টাইমটা সুবিধা হবে সেটা কমেন্টে জানাতে।
খুলে দাও, এটা খুলে দাও,
তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কোন টাইমটা সুবিধা হবে।
এটা খুলে দাও। ফটো তোলো না, না না।
ফটো তুলবো না কেন? আচ্ছা এটা খুলে দিচ্ছি, দাঁড়াও, ঠিক আছে খুলে দিচ্ছি। এখানে দেখো গ্লুকন-ডি দিয়ে আর চিনি সামান্য দিয়ে আর জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি, ওই শরবতের মতো করে নিচ্ছি। যা গরম পড়েছে, মানে গ্লুকন-ডি না খেলে আর চলে না। আর অরেঞ্জ যে গ্লুকন-ডিটা হয় না, সেটা খেতে খুব ভালো লাগে। আর আয়ুষিও একটু একটু খায়, তো ওকে এমনিতে ওআরএসের জল বা তালমিছরির জল দেওয়া হয়, কিন্তু মাঝে মধ্যে এগুলো দিই, আবার গ্লুকন-ডি। আর গ্লুকন-ডি তো খারাপ নয়, ওটা দিয়ে থাকি ওকে। তো দেখো এখানে আমার সঙ্গে সঙ্গে মানে শ্বশুর আর শাশুড়ির জন্য করছি, তো ওদেরকেও। আর আয়ুকে পাঠালাম যে যাও তোমার দাদুকে, ঠাম্মিকে নিয়ে এসো, ঠাম্মিকে বলো যে ঠাম্মি জুস খাবে। তো ও ও ঠাম্মিকে ডাকতে গেল, জুস জুস খাবে কিনা না সেটা জিজ্ঞেস করতে গেল।
খাবে মা,
হুম হুম বলো।
বলো কোন খাবে?
হুম গ্লুকন-ডি খাবে?
দিদা খাবে,
খাবে, আচ্ছা বানিয়ে দিচ্ছি।
আমি খাবো।
তুমিও খাবে?
এটা খাবে,
বানাই বানাই,
এটা খাবো,
হ্যাঁ এটাই তো খাবে। আমার এখানে গ্লুকন-ডি জলটা রেডি করা হয়ে গেছে। এবার মা এলে মাকে দিয়ে দেবো আর আয়ুষীকে দিয়ে দিলাম।
আয়ুষী জুস খাবে?
হ্যাঁ জুস খাবো।
খাবে? যা ছোট গ্লাসটা তোমার, ছোট গ্লাস, হ্যাঁ ছোট গ্লাসটা নিয়ে নাও।
আমার
এই যে
জুস করে না
তুমি ঘেমে গেছো,
বলছে ঠাম্মি তুমি জুস খাবে?
ভালো লাগছে?
মা বললো,
খাও। হ্যাঁ
মা বললো তুমি ঠাম্মি জুস খাবে?
হ্যাঁ জুস করেছি তো।
আবার বলছি
হুম, আসুন আসুন।
দৌড়ে দৌড়ে যাচ্ছি আর বলে বলে আসছি, দৌড়ে দৌড়ে যাচ্ছি আর বলে বলে আসছি। ঠাম্মি ঠাম্মি গেলে মা বললো তুমি জুস খাবে?
তো এখন বাজে পৌনে পাঁচটা, আর আয়ুষীকে মুড়ি ভেজানো খাইয়ে দিচ্ছি এবার। তো বিকেলবেলায় তো খুব ব্যস্ত ছিলাম, তো সেই জন্যে এই যে চালের পাঁপড়গুলো ভাজা হয়েছিল না, তো এখন ভেজে নিলাম। তো খুব খেতে ইচ্ছে করছিল, কিন্তু সময়ের জন্য ঠিক টাইমে করা হলো না, তো এখন করলাম। তো চলো ওদেরকে দিয়ে আসি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো bye everyone and thanks for watching.